মুহূর্তে শুক্রবার জুমার দিন জুমার প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন ছিল। এরপর আমরা শুক্রবার জুমার দিন কেন আজকে রাস্তায় দাঁড়িয়েছি ইতিমধ্যে আপনারা স্পষ্টভাবে তা জানতে পেরেছেন। আমি শুরুতে আপনাদেরকে যে সুসংবাদটা দিব, যে ইজতেমার ময়দানে নিরীহ ঘুমন্ত মুসল্লিদের উপর যারা হামলা করেছিল, সেই হামলার মূল হোতা একজন জনাব মুয়াজ বিন নূরকে, এই সন্ত্রাসীকে গত রাতে গ্রেফতার করা হয়েছে। আমরা শুকরিয়া আদায় করতেছি। এমনিভাবে একের পর এক যত সন্ত্রাসী আছে সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হবে। আপনারা জানেন সাদিয়ানি লীগ, যখন পূর্বের বক্তা বলেছেন ফ্যাসিস্ট সরকার পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে যাওয়ার পর এই সাদিয়ানি লীগকে আরো মাথা চাড়া দিয়ে তারা উঠেছে। তারা চেষ্টা করেছে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। কখন রিস্কা লীগ, কখন আনসার লীগ, বিভিন্ন লীগের মাধ্যমে ইসকন লীগ, এখন আরেকটা গ্রুপ দাঁড়াচ্ছে, সেটা হলো সাদিয়ানি লীগ। আপনারা জানেন গত সরকারের আমলে তারা আমাদেরকে হেফাজতি বলে, পাকিস্তানি বলে, তারা ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে ক্রেডিট নিয়েছে সরকারকে খুশি করার জন্য। ঠিক একই কায়দায় তারা এখন আবার সেই ভূমিকা এসে চেহারায় তারা অবতীর্ণ হয়েছে। দুই হাজার আঠারো সালে পয়লা ডিসেম্বর যেমনিভাবে তারা ইজতেমার ময়দানে নিরীহ মুসল্লিদের উপর আক্রমণ করেছিল, সেদিন আক্রমণ করে তারা ফ্যাসিস্ট সরকারের কারণে, তাদের কারণে তারা সেদিন পার পেয়ে গিয়েছিল। কিন্তু আজকে তাদের সে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে নাই। তারা ভেবেছিল হামলা করে তারা ইজতেমার ময়দানকে দখল করবে, কিন্তু তারা বুঝতে পারে নাই এই হামলাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই হামলার মাধ্যমেই বাংলাদেশ থেকে চিরদিনের জন্য তাদের সমস্ত কার্যক্রম বন্ধ হবে ইনশাআল্লাহ। এটা তাদের মাত্র কপাল পোড়া শুরু হয়েছে। তেমনিভাবে শুধু টঙ্গীর ময়দান নয়, শুধু কাকরাইল মসজিদ নয়, সারা বাংলাদেশ থেকে সমস্ত মসজিদ থেকে সাদিয়ানিদের সমস্ত কার্যক্রমকে চিরস্থায়ীভাবে বাংলাদেশে বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। আমরা কোন সন্ত্রাসীদেরকে, যারা খুনি, যারা মানুষ মারে, গতকালকে একটা ভিডিওতে দেখলাম তারা বৃষ্টিভাবে গালি দিয়ে বলতেছে, তারা আমি গালি আমার মুখে আসতেছিলাম, বলে মার মার, গালি দিয়ে বলতেছে। এটা কেমন তাবলিগ, এটা কেমন তাদের দাওয়াতি কাজ? যারা আলেম ওলামাদের উপর মানুষদেরকে খুন করে গালি দেয়, এটা কখনো তাবলিগ দাওয়াতি কাজ হইতে পারে না। বাংলাদেশে দাওয়াতি কাজ কোনো ভাগ নাই। তাবলিগ জামাত একটাই শুনাই না যান, আর বাকি যেটা আছে এটা হলো সন্ত্রাসী, সন্ত্রাসী গ্রুপ। এদের কার্যক্রমকে যদি বন্ধ করে না হয়, আমরা বলবো তারা সরকারকে ব্যর্থ করার জন্য, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য তারা প্রতি বছর ইজতেমার ময়দানে আসলে, ইজতেমার সময় আসলে তারা একটা তারা একটা ভেজাল সৃষ্টি করতে চায়, একটা হাঙ্গামা সৃষ্টি করতে চায়। এদের পিছনে আরো কারো হাত আছে, আমরা সেটা বুঝতে পারছি।
এটা শুধু বাংলাদেশের হাত নয়, এটা সারা বিশ্বব্যাপী একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র ফাঁদে পা দিয়ে তারা সন্ত্রাসী কার্যক্রম করতেছে। আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা মানুষ খুন করে, মানুষের আঘাত করে, মানুষকে গালি দেয়, এদের কার্যক্রম বাংলাদেশের প্রতিটা মসজিদ থেকে, প্রতিটা এলাকা থেকে স্থায়ীভাবে বন্ধের উদ্যোগ নিতে হবে। সর্বশেষ যে কথা বলবো, চাঁদপুর আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, এই মাদ্রাসার যিনি মুহতামিম আব্দুর রশিদ কুলাঙ্গার, আব্দুর রশিদ কুলাঙ্গার যিনি এমন একটা লোক ছিলেন, প্রতিটি নামাজের পরে প্রত্যেক মুনাজাতে তিনি আওয়ামী লীগ সরকারের জন্য দোয়া করতেন, ব্রিটিশ সরকারের জন্য দোয়া করতেন। তিনি এমন একটা ছিলেন, এমন আওয়ামী লীগের পা চাটতেন। তিনি এমন একটা ব্যক্তি ছিলেন যে আওয়ামী লীগের নেতার সিগারেট খাইতো, তিনি সে সিগারেট ফালানোর হুক্কা ভাঙা পাত্র এগিয়ে দিতেন। এমন দালাল ছিলেন যিনি আওয়ামী লীগ নেতাদেরকে দেখলে উঠে দাঁড়িয়ে সম্মান করতেন। এমন ব্রিটিশ সরকারের দোসর তিনি আওয়ামী লীগ নেতাদেরকে তিনি তার দালালি করে এই মসজিদ মাদ্রাসায় টিকে ছিলেন। আমরা প্রশাসনকে, এই মসজিদের মুসল্লিদেরকে সবাইকে অবগত অবগত করতে চাই, তিনি বিগত ষোলো বছর আওয়ামী সরকারের দালালি করে এই বাসস্ট্যান্ড এলাকার আওয়ামী লীগ নেতাদের দালালি করে তিনি এখানে তার রাজত্ব কায়েম করেছিলেন। এখান থেকে তিনি সন্ত্রাসী বাহিনীদেরকে নিয়ে টঙ্গী ইজতেমার ময়দানে সে হামলায় তিনি অংশগ্রহণ করেছিলেন। আমরা প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে আব্দুর রশিদ কুলাঙ্গারকে বাসস্ট্যান্ড মসজিদ মাদ্রাসা থেকে অপসারণ করতেই হবে। তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম সাদিয়ানিদের রাস্তারা সাদপন্থীর রাস্তারা
জিন্দাবাদ জিন্দাবাদ। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আব্দুর রশিদ কুলাঙ্গার এই মুহূর্তে চাঁদপুর স্যার, আব্দুল্লাহ কুলাঙ্গার, আরিফুল্লাহ কুলাঙ্গার।
এই মুহূর্তে চাঁদপুর স্যার,